নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ দু দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ বানাবো নতুন আলু দিয়ে চিকেন কষা ও মেথি শাক রেসিপি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। দেখুন, এখানে প্রথমে বানাবো মেথি শাক। তার জন্য মেথি শাক দেখুন কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো, বেগুন আর ছোটো ছোটো আলু কেটে নিয়েছি। মেথি শাকটা আগে করে নেব। আর মেথি
দেখুন, আমি সমস্ত কিছু সবজি কিন্তু ধুয়ে পরিষ্কার করে তুলে নিয়েছি। এখন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা না পারলে সরষের তেলও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, দিলাম একটা তেজপাতা আর দিলাম পাঁচ ফোড়ন। একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলেই দেখুন একটা বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন পেঁয়াজ একটু নাড়াচাড়া করে লাল লাল করে একটু ভেজে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, দিয়ে দিলাম টমেটো, বেগুন, আলু, দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন ভালোভাবে নাড়াচাড়া করে সবজি একটু ভেজে নিচ্ছি। দেখুন, এইভাবে নাড়াচাড়া করে সবজি একটু ভেজে নিচ্ছি। আর মেথি শাকের গুণাগুণ সম্পর্কে আপনারা সকলেই কম বেশি জেনে থাকবেন। মেথি শাক কিন্তু খাওয়া খুবই ভালো। তো দেখুন, নাড়াচাড়া করে সবজি ভেজে আমি মেথি শাকগুলো দিয়ে দিলাম। এখন মেথি শাক নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন দিয়ে দেব জিরে, সর্ষে ও রসুন বাটা। এখন ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন আমি দুই থেকে তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব, তাহলে সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ফিরে এলাম দুই থেকে তিন মিনিট পর, ঢাকা তুলে নিয়েছি। এখন আমি ওপর থেকে দিয়ে দেব কাঁচা মটরশুঁটি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দেখুন অনেকটাই জল আছে, এটা কিন্তু একটু ভাজা ভাজা শুকনো শুকনো হবে। তো দেখুন অনেকটাই জল আছে, আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে মটরশুঁটিও সেদ্ধ হয়ে যাবে, মটরশুঁটির কাঁচা গন্ধও চলে যাবে।
তো দেখুন বন্ধুরা, পাঁচ থেকে দশ সেকেন্ড মতো ঢাকা দিয়েছিলাম আর তাতে জল অনেকটাই শুকিয়ে গেছে। দেখুন এখন আমি এর মধ্যে একটু দেব সামান্য চিনি। এটা আপনার এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। এই দেখুন চিনিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল মেথি শাকের দুর্দান্ত লোভনীয় রেসিপি। আর মেথি মেথি শাক খাওয়া তো খুবই ভালো, শরীরের অনেক উপকারে আসে। এ দেখুন এটা এখন একটা বাটিতে আমি নামিয়ে নেব। এখন আমি এদিকে চিকেন কষাটা রান্না করব। তার জন্য দেখুন চিকেন আগে থেকে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম টমেটো কুচি, স্বাদ মতো লবণ, এখন দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দেব আমি আদা রসুন জিরে গোলমরিচ বাটা। এখন একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর এদিকে দেখুন কড়াই বসিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল ভেজে নিচ্ছি। এ দেখুন আমি কিন্তু আর হাত লাগালাম না, খুরপিটা দিয়েই মশলাগুলো মাখিয়ে নিলাম চিকেনের সাথে। এইভাবে চিকেন যদি রান্না করেন তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে খুব সহজেই চিকেনটা রান্না করা যায়। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ আমি কষে নিয়েছি, লাল লাল ভেজে নিয়েছি। এখন নতুন আলু দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিচ্ছি আবারও একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। ভালোভাবে আলুটা ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। আলুটা ভাজা হয়ে গেলেই আমি যে মশলা মেখে রেখেছিলাম চিকেন, চিকেনটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়েছি। এখন ভালোভাবে সমস্ত কিছু একসাথে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষে নেব। তো দেখুন বন্ধুরা, কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলেই আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। এ দেখুন কষানো হয়ে গেছে। সামান্য পরিমাণে একটু মশলার বাটিতে ধোয়া জল দিচ্ছি। এখন আমি তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর, ঢাকা তুলে নিয়েছি। দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে, এখনও কিন্তু অনেকটাই জল আছে। এ দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন আমি জলটা শুকিয়ে নেব।
দমে বড় বড় মাংসটা দিয়েছিলাম, আমি ছোটো ছোটো কাটলাম, ঠ্যাংটা কাটলাম, ছ পাঁচটা।
আপনাদের এই দু দুটো রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। দেখুন চিকেন কষা তৈরি হয়ে গেছে। কড়াতেই দেখুন নাড়াচাড়া করতে করতে জলটা শুকিয়ে গেছে, আলু চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল খুব সহজেই মেথি শাক ও চিকেন কষা রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, ফিরে আসছি আবারও পরের ভিডিওতে।